মিস্টার দিয়েছে 1500, শিশু 1500। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আমরা একটু হাত উঠে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রহমান রহিমিন, যাহার দিকেতে আমি আছি গো চাহিয়া, একে একে সকলে গিয়াছে ভিড়িয়া, শিশু নামে এখানে আসিয়া, দিল 1500 টাকা মসজিদ লাগিয়া, শিশুর দান আল্লাহ কবুল করিও। শিশু মিস্টার দুই ভাই মিলে দিল 3000 টাকা, নেকির খাতাতে তুমি না রাখিবে ফাঁকা। ওগো আল্লাহ দয়াময়, দয়াতে তোমার গুনাহ খাতা মাফ করো যত আছে তার। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। হে করিম তভু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা নিদান। শিশুর দান আল্লাহ কবুল করিও। খেত খামারে আল্লাহ তুমি বরকত দানিও, বালা মুসিবত হতে দূর করে দিও। অফুরন্ত দয়াময় সীমা কিছু নাই, দয়া দামে পার করে দিও দয়াবান। আমি পাপী আব্দুল আজিম করি মুনাজাত, শিশুকে দিও আল্লাহ তুমি কবরে নাজাত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। বেনামিতে বাগ্গাতাতে এখানে আসে আম, দিল 100 টাকা মসজিদ লাগে আম। বেনামির দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। ওগো আল্লাহ দয়াময়, দয়াতে তোমার গুনাহ খাতা মাফ করো যত আছে তার। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। মদে দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন আমিন। মাদানি রেল রে, মাদানি রেল রে, রহমতের মেল রে, শিগগিরই চড়ো না ভাই, নাই তো গাড়ি ফেল রে। মাদানি রেল রে, রহমতের মেল রে, শিগগিরই চড়ো না ভাই, নাই তো গাড়ি ফেল রে। ঝিক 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 শব্দ করে চলিল ধীরে ধীরে, কলেমা বাজিয়ে বাঁশি, প্যাসেঞ্জার নিয়ে রাশি রাশি, তকবীরে ধোঁয়া ছাড়ি, তকবীরে ধোঁয়া ছাড়ি দিছে বেহেস্ত পাড়ি। জানিবে নিশ্চয় তুমি এ গাড়ি জান্নাতগামী, না লাগে কয়লা পানি, মবিল না লাগে তেল রে। মাদানি রেল রে, রহমতের মেল রে, শিগগিরই চড়ো না ভাই, নাই তো গাড়ি ফেল রে। মাদানি রেল রে, রহমতের মেল রে, শিগগিরই চড়ো না ভাই, নাই তো গাড়ি ফেল রে, মাদানি রেল রে। বেনামিতে বাগাতাতে এখানে আসিয়া দিল 100 টাকা মসজিদ লাগিয়া। বেনামির দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। বেনামির দান আল্লাহ কবুল করিও, ইহকাল পরকাল সুখেতে রাখিও। মানুষ সব সেই দিন হবে দিশেহারা।
মিস্টারের আব্বা, শিশুর আব্বা আবার 50 টাকা দিল ওর বাপ মার নামে।
আলহামদুলিল্লাহ। মিস্টারের আব্বা জান এখানে আসিয়া দিল 50 টাকা মাতারও লাগিয়া। মাতা যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়া লেহ খোদা দানের বদলাতে। অফুরন্ত দয়াময়, সীমা কিছু নাই, দয়া দামে পার করে দিও দয়াবান। ওগো আল্লাহ দয়াময়, দয়াতে তোমার গুনা খাতা মাফ করো যত আছে তার। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। মদে দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন, আমিন। নাই।
সিরাজুল, সরফরাজ আর ইউসুফ 300 টাকা।
সিরাজুল, সরফরাজ, ইউসুফ তিনজনে মিলিয়া দিল 300 টাকা মসজিদ লাগিয়া। তিন ভাইয়ে মিলিয়া দিল 300 টাকা মসজিদ লাগিয়া। মসজিদের হিতাকাঙ্ক্ষী দুনিয়াতে ছিল, ছিল কি ছিল তাহা দানে বোঝা গেল। ওগো আল্লাহ দয়াময়, দয়াতে তোমার গুনা খাতা মাফ করো যত আছে তার। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। বাড়ি তৈরি করেন টাকার দরকার, জমি কিনেন টাকার দরকার, মাদ্রাসা তৈরি করেন টাকার দরকার, মসজিদ তৈরি করেন টাকার দরকার, বেটা বেটির বিবাহ লাগাবেন টাকার দরকার, টেলিভিশন কিনবেন টাকার দরকার, গরু কিনবেন টাকার দরকার। ওগো, টাকা ছাড়া চাকা ঘুরবে না। টাকাই চাকা দুনিয়া বাঁধা, ঘুরছে বিষম জোরে। সাধ্য কারো নাই কয় এমন রাখবে তারে ধরে। এই পৃথিবী সকল কিছু টাকা দ্বারা চলে, টাকা দিয়ে জাহাজ ভাসায় সাগর নদীর জলে। আকাশ পথে উড়োজাহাজ, আকাশ পথে উড়োজাহাজ কেমনে উড়ে যায়, যায় যে উড়ে আকাশ ফুঁড়ে, তবুও ঠেকায়। রেলগাড়ি আর মোটর গাড়ি, কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট। রেলগাড়ি আর মোটর গাড়ি, রেলগাড়ি আর মোটর গাড়ি যত যানবাহন চলছে সবই বিশ্ব সর্বক্ষণ। বিয়ে শাদি লাগাও যদি লাগবে টাকা ঢেরা, থাকলে কারো কন্যা সন্তান সেজন পাবে টেরা। সালাত পড়তে ইমাম লাগে জামে মসজিদ ঘরে, ভালো ইমাম পাওয়া যাবে অনেক টাকা দরে। জালসা জুলুস ওয়াজ মাহফিল টাকা ছাড়া নাই। মাইক যখন বাজছে তখন জানতে হবে কি 500 টাকা 1000 টাকা দিতেই হবে, না হলে সারা রাতই চলবে মাইক। জি, গভীর রজনীতে আমি দেখতে চাই। আর কে দিবে? কে দিবে? তিনজন ব্যক্তি। আল্লাহ পাক তিনকে পছন্দ করেন, তিন পছন্দ করেন। আল্লাহ পাক পাঁচ পছন্দ করেন, যেমন জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, পাঁচ পছন্দ করেন। আল্লাহ পাক আবার জোড়াও পছন্দ করেন। হ্যাঁ, দেখেন নিঝুম, কোনো শব্দ নাই। আবার ফজরে যখন আজান পড়ে, এক দুপহার হয়, দু দুপহর হয়, তখন পশু পাখিগুলো ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর শব্দ করে, হ্যাঁ, জাগিয়ে দেয় মানুষকে কি রাত্রি এতটা হলো। ফজরের আজান যখন হয় তখন পশু পাখি জাগরণ জেগে যায়, মানুষকে জাগায়। আর পৃথিবীর ভিতরে সব চাইতে উত্তম জাতি হচ্ছে কেবলমাত্র মানব। আর মানবের জন্য আল্লাহ পাক বলছেন আমি জান্নাতে রেখেছি, আর জান্নাতে দেব। রাষ্ট্রপতির বিবি যদি হয়, প্রধানমন্ত্রীর বিবি যদি হয়, ওগো দেখতে পাওয়া যাবে 50-60 বছর পরে তাদের বিবিদের চামড়াগুলি ঢিলা হয়ে গেছে। আর হোরেরা বলছেন তোমার কাছে আমি একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, সুবহানাল্লাহ। রাষ্ট্রপতির বিবি বলবে, ওগো 50-60 বছর পরে তাদের বিবিদের চামড়াগুলি ঢিলা হওয়ার পর বলছেন তোমাদের কোনো দাম থাকতে পারে নাই। হোরেরা বলছেন তোমার কাছে আমি একদিন নয়, দুদিন নয়, এক বৎসর নয়, দুই বৎসর নয়, লক্ষ লক্ষ বৎসর থাকবো, আমার চামড়া জীবনে ঢিলা হবে না। জি, আমার চামড়া ঢিলা হবে না, আমি তাজা 25 বৎসরকার তাজা যুবক যুবতীর মতো থাকবো, আমি তাজা যুবতীর মতো থাকবো। তোমরা ভালো আমল তৈরি করে আসবে, আর তৈরি করার পর আমি তোমাদেরকে দেব জান্নাতে, তোমাদেরকে আমি জান্নাতে দেব।
জান্নাতের আশা করতে হবে, সকাল সন্ধ্যা বলতে হবে আল্লাহুম্মা আজারনি মিনান নার, আল্লাহুম্মা আজারনি মিনান নার, আল্লাহুম্মা আজারনি মিনান নার। আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি পানা করো। জাহান্নামের আগুন থেকে পানা চাইতে হবে। জাহান্নামের আগুন হচ্ছে ভয়ঙ্কর। তাই আমি বুক ভরা আশা নিয়ে এলান করলাম। এবারে সামনে জনাব মাওলানা হাবিবুল্লাহ বেলালি সাহেব কিছুক্ষণ আলোচনা করবেন।
করেন একটু, করেন একটু, করেন না একটু, না 20 মিনিট করেন, 12টা শেষ করবো, 12টা।
বেনামিতে বলেন
বেনামিতে জান্নে বিবি 500 টাকা অসুস্থ স্বামীর নামে।
আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর। এ জান্নে নামে মি বিবিয়া আড়ালো থাকিয়া দিল 500 টাকা স্বামীরও লাগিয়া। স্বামী অসুস্থ আছে, আয় আল্লাহ, স্বামী অসুস্থ আছে, জান্নেগার বিবির স্বামী অসুস্থ আছে, আর সাদকায়ে তারাদুল বালাম। আল্লাহর নবী বলছেন তোমাদের দানের বদলাতে, সাদকার বদলাতে আমি বালা মুসিবতকে আমি দূর করে দেব। তোমার চোখের পলক মারতে মারতে বালা মুসিবত দূর হয়ে যাবে। জান্নেগার বিবি 500 টাকা দিয়েছে স্বামীর জন্য, স্বামী অসুস্থ আছে, আল্লাহ তুমি তার দানকে আল্লাহ গ্রহণ করো, আর তার স্বামীকে আল্লাহ তুমি রোগবালা ব্যাধিকে আল্লাহ তুমি দূরীভূত করো। আল্লাহ তুমি অসুস্থ দূর করো, সুস্থ অবস্থায় যেন ইবাদত বান্দিকে করতে পারে বা মাবুদ। জান্নেগারে বিবির দান আল্লাহ কবুল করে, বালা মুসিবত হতে দূর করে দিও। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে। পবিত্র কোরআনে তুমি করেছো ইকরার, না হবে নরাস কেহ রহমতে আমার। হে করিম তবু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা নিদান। জানেগার বিবির আত্মীয় স্বজন যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারি আলে হোক খোদা দানের বদলাতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
রেন্টু শেখ মৃত নানা নানির নামে 150 টাকা।
রেন্টু শেখ এখানে আসিয়া দিল 150 টাকা নানা নানিরও লাগিয়া। এ নানা নানির পিয়ারা নাতি দুনিয়াতে ছিল, ছিল কি ছিল তাহা দানে বোঝা গেল। রেন্টুর দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। অফুরন্ত দয়াময় সীমা কিছু নাই, দয়া দামে পার করে দিও দয়াবান। হে করিম তবু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবিনয় সকাতরে ডাকি হে তোমায়। রেন্টুর নানা নানি যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারি আলে হোক দাদানির বদলাতে। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। জান্নাতে আরামে ছিল আদম বিবি হাওয়া, নানা রঙের পোশাক পেল, নানা জাতের মেওয়া। শয়তানের হিংসা হল, হাওয়াকে ভুলিয়ে দিল। শয়তানের হিংসা হল, হাওয়াকে ভুলিয়ে দিল। গন্দমের ফল খাইল, করল অপমান। তোর বান্দাদের করছে গো বড় পেরেশান। গুনাগারে আমরা বাড়ি, মাফ করো গো দয়া করি। পাপি মোরা বান্দা তোরি, বান্দা তোরি, বান্দা তোরি, ইবলিস শয়তান। তোর বান্দাদের করছে গো বড় পেরেশান। গুনাগার আমরা বাড়ি, মাফ করো গো দয়া করি। পাপি মোরা বান্দা তোরি, বান্দা তোরি, বান্দা তোরি, ইবলিস শয়তান। তোর বান্দাদের করছে গো বড় পেরেশান।
আদরি 100, টুকটুকি 50।
আদরি টুকটুকি দুজনে মিলিয়া দিল 150 টাকা মসজিদ লাগিয়া। মসজিদের হিতাকাঙ্ক্ষী দুনিয়াতে ছিল। আদরি টুকটুকির দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। লেখাপড়ায় আল্লাহ তুমি ব্রেন বুদ্ধি দিবে, লেখাপড়ায় আল্লাহ তুমি ব্রেন বুদ্ধি দিবে, ইহকাল পরকাল সুখেতে রাখিবে। মানুষ হব সেই দিন হবে দিশেহারা। আদরি টুকটুকিকে দিও আল্লাহ তুমি সারা বান্দা হুরাম। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন।
নিয়াজউদ্দিন মেম্বার 1000 টাকা।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। রিয়াজউদ্দিন মেম্বার, নিয়াজউদ্দিন মেম্বার এখানে আসিয়া দিল 1000 টাকা মসজিদ লাগি। আল্লাহুম্মা আমিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রহমান রহিমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আয় আল্লাহ, গভীর রজনীতে নিয়াজউদ্দিন মেম্বার সাহেব, আয় আল্লাহ, 1000 টাকা দান করেছে তোমার ঘরে। কোনো গান বাজনায় নয়, কোনো নভেল নাটকে নয়, কোনো সংসারের কাজে নয়। আয় আল্লাহ, নিয়াজউদ্দিন মেম্বার সাহেব 1000 টাকা দিয়েছে তোমার ঘরে। আয় আল্লাহ, নিয়াজউদ্দিন মেম্বারকে আল্লাহ তুমি নামাজি বানাও, তুমি সমাজি বানাও। নিয়াজউদ্দিন মেম্বারের আত্মীয় স্বজন যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়া লেহ খোদা দানের বদলাতে। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। হে করিম তভু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করো না নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবিনয় সকাতরে ডাকি হে তোমায়। নিয়াজউদ্দিন মেম্বারের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। খেত খামারে আল্লাহ তুমি বরকত দানিবে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ উন্নতি দানিবে। আমি পাপী আব্দুল আজিম করি মোনাজাত, নিয়াজউদ্দিন মেম্বারকে দিও আল্লাহ তুমি কবরে নাজাত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
কলিমুদ্দিন মৃত নানির নামে 100 টাকা।
কলিমুদ্দিন নামে এখানে আসিয়া দিল 100 টাকা নানিরও লাগিয়া। নানি তার দুনিয়াতে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। জানি না কো কি হালাতে আছে কবরেতে, উদ্ধারিয়া লেহ খোদা দানেরও বদলাতে। কলিমুদ্দিনের নানি যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়া লেহ খোদা দানেরও বদলাতে। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। হে করিম তভু নাম রহিম ও রহমান, তুমি অতি ক্ষমাশীল করো না নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবিনয় সকাতরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দুষ্ট করো মোর পরে, মোর মতো নাহি পাপী ভুবন ভিতরে। কলিমুদ্দিনের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আল্লাহুম্মা আমিন আমিন।
বেনামিতে 100 টাকা।
বেনামিতে অজ্ঞাতাতে দিল 100 টাকা, নেকির খাতাতে তুমি না রাখিবে ফাঁকা। বেনামির দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ কর তুমি পাক সুবহান। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। আল্লাহুম্মা আমিন আমিন।
সাব্বির মৃত নানার নামে 100 টাকা।
সাব্বির নামে এখানে আসিয়া দিল 100 টাকা নানারও লাগিয়া। নানা তার দুনিয়াতে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। সাব্বিরের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। নানা যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়া লেহ খোদা দানেরও বদলাতে। পবিত্র কোরআনে তুমি করেছো একরার, না হবে নরাশ কেহ রহমতে আমার। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। खटमट करती, सीटी बजाती, गाड़ी आती है।
उठ मुसाफिर बांधले घटोरे, दूर के मंजिल जाना है। खटमट करते सीटी बजाते गाड़ी आती है। उठ मुसाफिर बांधले घटोरे, दूर के मंजिल जाना है। बिस्मिल्लाह का इंजिल है जे, बिस्मिल्लाह का इंजिल है जे, अल्हम्द कारे। खटमट करते सीटी बजाते गाड़ी आती है। उठ मुसाफिर बंदल घटोरी, दूर की मंजिल जाना है।
বেনামিতে 200।
বেনামিতে বা গাতাতে গভীর রজনীতে এখানে আসে আম, দিল 200 টাকা মসজিদ লাগে আম। বেনামির দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। যে আশা ভরসা নিয়ে করে আছে দান, আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাক সোবাহান। নেকি বদি যেই দিন ওজন করিবে, নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবে। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। মধ্যে দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন আমিন।
শিশু শেখ মৃত বাপের নামে 200 টাকা।
শিশু শেখ এখানে আসিয়াম, দিল 200 টাকা পিতারও লাগিয়াম। পিতা বুঝি দুনিয়াতে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। শিশু শেখের দান আল্লাহ কবুল করিও, বালা মুসিবত হতে দূর করে দিও। হাত পাতে আছে মাওলা দরবারে তোমার, খালি হাতে ফিরায় না মিনতি আমার। আজরাইল আসে আছে ঘরের দুয়ারে, প্রাণ পাখি যাবে বুঝি দেহ কাঁচা ছেড়ে। ইমানের সাথে খোদা কবরেতে নিও, শয়তানের ধোকা হতে বাঁচাইয়া দিও। শিশু শেখের আত্মীয় স্বজন যদি থাকে কোনো মুসিবতে, উদ্ধারিয়া লেহ খোদা দানের বদলাতে। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মধ্যে দুয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন আমিন।
শাহানাজ 100 টাকা।
সাহানাজ বেগম আড়ালো থাকিয়াম, দিল 100 টাকা মসজিদ লাগিয়াম। সাহানাজের দান আল্লাহ কবুল করিয়ম, বালা মুসিবত হতে দূর করে দিয়ম। নেকি।